তুমি তাবিজ বেচবা না জাঙ্গা বেচবা ওইটা আমার দেখার বিষয় না।
আরে সমস্যা মানে?
ওই হালাই তো আমাকে সবাই পিছন মেরে দিছে।
আমাদের আজকের মিটিং হয়েছে তোমাদেরকে নিয়ে, কারণ তোমরাই হচ্ছে বাংলাদেশের একমাত্র নামকরা কন্ডম ক্রিয়েটর।
আরে মার্কার সাহেব, এটা তো নাম করা হবো না, নাম করা হবো।
আরে একটা হইলেই হইছে, আমি তো আর ঠিক ভাবে বাংলা বলতে পারি না, তোমাদের জন্য মাঝে মাঝে বাংলা বলতে হয় আর কি। এখন বলো তোমাদের কার কি সমস্যা?
আরে সমস্যা মানে বাংলাদেশের একমাত্র মানবতার ফিরিওয়ালা কন্ডম ক্রিয়েটর আমি। মানুষকে লাখ লাখ টাকা দিয়ে আমি পাশে থাকি, তারপরেও আমার ভিডিওতে ভিউ আসে না। আগে অনেক ভিউ আসতো, টাকা পয়সাও ভালোই কামাইছি, একটা ভাতের হোটেলও দিছিলাম। কিন্তু এখন যে অবস্থা, আমার সংসার চালানোই কঠিন। আমার ভাতের হোটেলও টাঙ্গে উঠে গেছে। এরকম হইলে আমি আর মানবতার ফিরিওয়ালার কাজ করতে পারবো না।
তার মানে তুমি হচ্ছে কোয়েল ভাই, তোমার সমস্যাটা আমি বুঝতে পারছি, টেনশন করিও না। এই মিটিং এ যেহেতু আইছো সমাধান একটা দিমুই। আর তুমি হচ্ছে পাচা ভাই বিনোদন, তোমার আবার কি সমস্যা? তুমি তো আমার কোম্পানি থেকে ভালো টাকা পয়সা কামাই করতেছো, তোমার পেজেও তো one point two million follower.
আরে মার্কার সাহেব, আপনি শুধু আমার ফলোয়ারটাই দেখলেন, ফিউজ ওটা তো দেখলেন না।
ওই বিয়াদ্দব, মিথ্যে কথা বলিস কেন? ভিউ যদি নাই হইতো কইদিন আগে যে গাড়ি কিনলি, আবার শেরপুর শহরে যে কাপড়ের দোকান দিলি, এইগুলা কি তোর বাপের জমি বেচে দিছস?
না মানে আগে তো ভালো ভিউ হইতো, কিন্তু এখন দুই তিন লাখ রুপিয়া ভিউ হয় না কেন? But why?
আচ্ছা, তার মানে তোরও কি সমস্যা? টেনশন করিস না, সবাইকে আজকে সমাধান দিমু। এই গুমরন ফায়ার, তোমার কি সমস্যা?
বার্গার সাহেব, আমার তো একই সমস্যা, ভিডিওতে ভিউ আসে না। আমি এমন একটা সমাধান চাই আর ভিডিওতে যেন মিলিয়ন মিলিয়ন ভিউ পাই।
তার মানে তোমাদের সবারই একই সমস্যা, ভিডিওতে ভিউ আসে না। সমস্যা নাই, আমি কি বলি আমার কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শোনো। তোমরা তো সবাই থরসব বিল্লালকে ভালো করেই চিনো, সে কিন্তু আমার কোম্পানিতে সুনামধন্য একজন ব্যক্তি ছিল।
আরে মার্কার সাহেব, ওই হালাই তো আমাকে সবাই পিছন মেরে দিছে।
এই পাসা ভাই, তুমি কিন্তু সবসময় বেশি বেশি কথা বলো।
সরি মার্কার সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমি আর এসব কথা বলবো না।
বিল্লাল কিন্তু এখন আমার কোম্পানিতে নাই, তারপরেও দেখছো তার জনপ্রিয়তা কিন্তু একটুও কমে নাই।
মার্কার সাহেব, আমি শার্ট প্যান্ট জাঙ্গা বেশি ঠিক আছে, কিন্তু বেলারের মতো মানুষের গলায় পাড়া দিয়া একশো টাকার বই এক হাজার টাকা বেচতে পারবো না। প্রয়োজনে দরবেশের বেশ ধরে তাবিজ বিষ্ণু।
তুমি তাবিজ বেচবা না জাঙ্গা বেচবা ওইটা আমার দেখার বিষয় না। আমার কথা হইলো, যদি ফেসবুকে ভিউ আনতে চাও তাড়াতাড়ি বিল্লালের নামে বদনাম শুরু করে দাও। বিল্লালের নামে যতই বদনাম করবা ততই ভিউ পাবা। আমার তো খালি ভিউ দরকার, ভিউ। আর এই যে কোয়েল ভাই, মানবতার ফেরিওয়ালা সাইজা থাকলে আর চলবো না। এইগুলা ভিউ ব্যবসার মানুষে খায় না। যদি ভিউ কামাইতে চাও তাড়াতাড়ি বিল্লালের পিছনে লাগা যাও। বিল্লাল যদি বই বেচে এত টাকা কামাইতে পারে, তাহলে তুমি কার বালটা ফালাও?
বার্গার সাহেব, আমার তো ওইরকম বই লেখার যোগ্যতা নাই।
বই লেখার যোগ্যতা নাই, তোমার চশমাটা তো ভালোই দেখা যায়, হাতের ঘড়িটাও তো অনেক ভালোই দেখা যায়, এগুলো বেচো না কে?
আমাদের কারোরই বই লেখার যোগ্যতা নাই, আমরা শুধু পারি মানুষের পিছে লাগতে।
আমি জানি তোমাদের কারোরই ওই রকম বই লেখার যোগ্যতা নাই, এজন্যই তো আজকের এই গোপন বৈঠকে তোমাদের ডাকছি। আর কি নিয়ে তোমরা বিল্লালের পিছনে লাগতা? এতদিন তো আমি ওইটা খুঁজে পাই নাই। এখন তোমরা যে যেভাবে পারো বিল্লালের বই নিয়ে সমালোচনা শুরু করো, দেখবা তোমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ।
পরিশেষে একটা ছন্দ দিয়ে আজকের বৈঠক শেষ করব। তোমরা সবাই বিল্লালের বিরুদ্ধে ভিডিও বানাও উড়াধুরা, তোমরা সবাই বিল্লালের বিরুদ্ধে ভিডিও বানাও উড়াধুরা, পাবলিক যেন বুঝতে না পারে তোমরাই হইলা বদমাইশের আসল গোড়া।
কিরে, এই মার্কারের বাচ্চা বার্গার দি বিল্লালের পক্ষে?